আজকেই রয়েছে কিন্তু এলিমিনেটর ম্যাচ রাজস্থান রয়্যালস এবং আরসিবির মধ্যে। যে আজকের ম্যাচে হারবে সে কিন্তু দু হাজার চব্বিশ আইপিএল থেকে ছিটকে যাবে, আর যারা জিতবে মানে যারা হারবে তারা ছিটকে যাবে, আর যারা জিতবে তারা কিন্তু কোয়ালিফায়ার টু খেলতে চলে যাবে চেন্নাইতে হায়দ্রাবাদের বিপক্ষে, এবং তারপর যে জিতবে সে কিন্তু ফাইনালে খেলবে। আর ফাইনালে কলকাতা তো প্রথম দল হিসেবে উঠেই গেছে এবারের আইপিএলে। আজকের ম্যাচটা দুই দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আরসিবির জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, রাজস্থানের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে আরসিবি যেভাবে ছটা ম্যাচে পরপর জিতে এসছে, আজকের ম্যাচে ফেভারিট থাকবে আরসিবি। এই ম্যাচে একটা ম্যাচও জিততে পারেনি একটা দল, সেটা হলো রাজস্থান রয়্যালস, আর রাজ আর একটা ম্যাচও হারেনি আরসিবি। আরসিবি ছটা ম্যাচে এই মাসে জিতেছে, অবিশ্বাস্য। সেই জন্য আরসিবি মনে হচ্ছে আজকের ম্যাচটা জিতে যাবে। ডুপ্লেসির আরসিবি, বিরাট কোহলির আরসিবি, ক্যামেরন গ্রিনের আরসিবি, আর রাজস্থান রয়্যালস মনে হচ্ছে পারবে না। সঞ্জু স্যামসন কেমন খেলে সেটা দেখতে হবে আজকের ম্যাচে। সঞ্জু স্যামসন, রিয়ান পরাগ, আর ফিনিশিং দিকে শিমরন হেটমায়ার হয়তো খেলতে পারবে না। এবার রোভম্যান পাওয়েল আদৌ কি ফিনিশিং দিকে ভালো খেলতে পারবে? ধ্রুব জুরেল, এটা নিয়ে থাকছে একটা প্রশ্ন। টেন বল তো ভালোই করছে, আর বিরাট কোহলি টিমটাকে উত্তেজিত করে রাখছে এবং মানে একটা আলাদাই খেলছে। আর টেন বল কতদূর কি খেলতে পারবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। সংশয় মানে খেলবে, পারফরমেন্স কেমন করে সেটা দেখতে হবে। রজত পাতিদার ভালো খেলছে, এই জন্য কিন্তু বিরাট কোহলির সুবিধা হয়েছে, আরসিবি ভালো খেলতে পারছে এই কারণেই। এবার চলে আসবো কলকাতার কথা। কলকাতা কলকাতা নাইট রাইডার্স দু হাজার চব্বিশ আইপিএলে কিন্তু প্রথম দল হিসেবে আইপিএলে উঠেছে। এবারে এরা দ্বিতীয় দল হিসেবে কে ওঠে এখন সেটাই দেখতে হবে। রাজস্থানও উঠতে পারে, আরসিবি উঠতে পারে, আর হায়দ্রাবাদও আবার উঠতে পারে। হায়দ্রাবাদ কিন্তু আর হেরে গেল এই ম্যাচে, আর একটা সুযোগ তারা পাবে যেহেতু তারা দুই নম্বরে ছিল। রাজস্থানই বলতে গেলে হায়দ্রাবাদকেই সুযোগ করে দিয়েছে লাস্ট কয়েকটা ম্যাচ হেরে, বৃষ্টির জন্য না হওয়ার জন্য রাজস্থান পিছিয়ে পড়েছে, না হলে রাজস্থানের সাথেই কলকাতার ম্যাচ পড়তো। তবে আমি চাই কলকাতার সাথে রাজস্থান রয়্যালসের ফাইনাল হোক বা আরসিবির মধ্যে ফাইনাল হোক কলকাতার, আর হায়দ্রাবাদ বাদ পড়ে যাক সেটাই আমি চাই। এখন দেখা যাক সেটা কী হয়। কলকাতা নাইট রাইডার্স হায়দ্রাবাদের বিপক্ষে মানে অপ্রতিরোধ্যভাবে খেলেছে, খুব ভালো খেলেছে। ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়াস আয়ার দুজনেই খুব ব্যাটিংয়ে জ্বলে উঠেছে কোয়ালিফায়ার ওয়ান ম্যাচে। শ্রেয়াস আয়ার ভালো অধিনায়কত্ব করেছে। এছাড়া মিচেল স্টার্ক চব্বিশ কোটি টাকার প্লেয়ার অবশেষে জ্বলে উঠলো, এই জন্যই আর কি কলকাতা জিততে পেরেছে। ট্র্যাভিস হেড বা অভিষেক শর্মাকে যদি আউট না করতো কখনোই ম্যাচটা জিততে পারতো না কলকাতা নাইট রাইডার্স। বড় রানের পার্টনারশিপ হয়ে যেত, সেক্ষেত্রে কিন্তু ম্যাচটা হাতের থেকে বেরিয়ে যেতে পারতো, কিন্তু অবিশ্বাস্য বল করে ম্যাচে রেখেছিল মিচেল স্টার্ক। আর ওই যে যে বলটা যে করেছিল, মানে প্রথম যে বলটা, প্রথম না দুই বল বা তিন নম্বর বলটা ছিল ট্র্যাভিস হেডের, একেবারে অবিশ্বাস্য আউটসুইং বল, বলটা বুঝতেই পারেনি। আর সুনীল নারিন এবং গুরবাজ ওপেনিংয়ে ভালো শুরু করেছিল, বা চুয়াল্লিশ রানের পার্টনারশিপ হয়ে গেলে তারপর তারা আউট হয়ে যায়। গুরবাজ হয়তো সল্টের মতো খেলতে পারেনি, বাট শুরুটা ভালো করেছিল, একেবারে খুব একটা খারাপ যে খেলেনি তা না, ভালোই খেলেছে। আবার উইকেট কিপিংও কিন্তু ভালো করেছে, মানে বোলারদের সমর্থন করেছে, বোলারদের ঠিকঠাক বলেছে। শুধু একটাই কলকাতা ভুল করেছিল, রাহুল ত্রিপাঠীরটা, ওটা বুঝতে পারিনি, ওটা রিভিউটা নেয়নি, ওটা আউট ছিল কিন্তু অ্যাপিল করেছিল, আম্পায়ার দেয়নি। আমিও ভেবেছিলাম হয়তো not out, কিন্তু তারপরে দেখলাম ওটা আউট ছিল। রাহুল ত্রিপাঠী খেলেছিল বলে একটা মোটামুটি রান হয়েছিল, না হলে সেটাও হতো না। মিচেল স্টার্ক মুম্বাইয়ের বিরুদ্ধে থেকে জ্বলে ওঠা শুরু করেছে। রিঙ্কু সিং, অ্যান্দ্রে রাসেলকে ব্যাটিংই নামতে হলো না, দুই আয়ার মিলেই ফিনিশ করে দিল ম্যাচটা। আর কলকাতা বেঁচে গেছিলো সানরাইজার্স হায়দ্রাবাদ ওই টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল বলে। কলকাতা যদি প্রথমে ব্যাট করতো, কলকাতার অবস্থা এই অবস্থা হলেও হতে পারতো। চেস করেছিল, এটাই ভালো হয়েছিল। এবার চেন্নাইয়ের পিচে ফাইনাল খেলা হবে, সে পিচ কিন্তু স্লো পিচ হবে, সে পিচ কিন্তু ব্যাটিং উইকেট হবে না। এবার সে পিচে কীভাবে কী খেলে সেটা দেখতে হবে। গৌতম গম্ভীর আশাতে আর কি কলকাতা ভালো খেলেছে, না হলে কখনোই ভালো খেলতে পারতো না। না হলে আগের বছর যারা ছটা জিতেছিল আটটা হেরেছিল, তার আগের বছর একই অবস্থা। দু হাজার একুশ সালে তারা ফাইনালে উঠেছিল, এই নিয়ে চারবার কিন্তু ফাইনালে উঠলো কলকাতা নাইট রাইডার্স, এবং চারবারের মধ্যে একবার তো হেরে গেছিলো দু হাজার একুশে, দু হাজার বারো এবং চোদ্দোতে কিন্তু কাপ নিয়েছিল। দু হাজার একুশ সালে কিন্তু এক বা দুই নম্বর দল হিসেবে কিন্তু প্লে অফে যায়নি তারা, কিন্তু বা কোয়ালিফায়ার ওয়ান খেলে যায়নি তারা, কিন্তু গেছিলো কি এলিমিনেটার আর এলিমিনেটার আর কোয়ালিফায়ার টু জিতে কিন্তু ফাইনালে তারা উঠেছিল। তারপর চেন্নাইয়ের কাছে হেরেছিল। চেন্নাই বরাবরই দু হাজার একুশ সাল থেকে ভালো খেলে যাচ্ছিলো, মানে একুশ সালের প্রথম ম্যাচ থেকে তারা ভালো খেলছিল, এই জন্য শেষ অবধি দিয়ে চেন্নাই সুপার কিংসই কাপ নেয়। কে কে আর অপ্রতিরোধ্য খেলে, বাট এবার যদি আরসিবির সাথে ম্যাচটা হয় কলকাতার, তাহলে ওরকম ভবিষ্যৎবাণী হবে, মানে পুরো ওরকমই অনেকটা, মানে ঘুরে দাঁড়ানো অবস্থায় ঘুরে দাঁড়িয়ে একেবারে ফাইনালে উঠবে। আর কাপ জিততেই পারে আরসিবি, তবে জেতার চান্স কম। আর কলকাতা যেভাবে খেলছে, তবে ওই যে কলকাতার ফাইনাল ম্যাচটা যদি এবার সেদিন খেলতে না পারে, ব্যাটে বলে ভালো পারফরমেন্স না হয়, ক্যাচ যদি না ধরতে পারে, তাহলে কিছু বলার নেই। দিন খারাপ ভালোর বিষয় থাকে তো। সানরাইজার্স হায়দ্রাবাদ ওই কোয়ালিফায়ার ওয়ান ম্যাচে মানে ঠিকঠাকভাবে খেলতেই পারেনি, ওদের একদিন আনপ্রেডিক্টেবল, একদিন খুব ভালো খেলে, একদিন খেলতে পারে না। আর রাহুল ত্রিপাঠী কান্না করছিল রান আউট হয়ে গিয়ে, ওটা দেখে খুব খারাপ লাগছিল, কলকাতার পুরনো প্লেয়ার। আর রাসেল খুব ভালো ক্যাচটা ধরেছিল অভিষেক শর্মার বলে, মানে অভিষেক শর্মার ক্যাচটা অবিশ্বাস্য বল ছিল বৈভব আরোরার, দারুণ। ওইখানে যদি ওই ক্যাচটা ফেলে দিত ম্যাচ ওখানে কিন্তু শেষ হয়ে যেত, আরও অনেক রান হয়ে যেত। দুশো দশ পনেরো হয়ে গেলে চেস করা কিন্তু চাপের হয়ে যেত। আমরা হয়তো ভাবছি যে আরামসে কলকাতা চেস করতে পারতো, তখন কিন্তু বেশি রান হয়ে গেলে তখন কিন্তু উইকেট পড়ে যেত। আর নারিন আর গুরবাজ সেরকম একটা খেলতে না পারলেও তাও চুয়াল্লিশ রান যোগ করে পার্টনারশিপে মেরে অন্তত শুরু করে, প্রথম বল থেকে চালানো শুরু করে রহমানুল্লাহ গুরবাজ, মানে সল্ট যেরকম মেরে খেলতো ওরকম মেরে খেলারই চেষ্টা করছিল। রিঙ্কু সিংয়ের ব্যাটিংয়েই করা লাগলো না, আগের বছর এত ভালো ব্যাটিং করলো, এবার সেভাবে সুযোগও পাচ্ছে না। সে যাই হোক, ফাইনাল ম্যাচে দেখালেই হবে। দু হাজার চব্বিশ আইপিএলে কলকাতার অবশ্যই কাপ জেতা উচিত। যদি দুর্ঘটনা ঘটে তাহলেই একমাত্র কলকাতা হারবে, না হলে এখন হারার কোনো জায়গা নেই। আর একটা ম্যাচ জিতলেই কিন্তু অলরেডি কাপ নিয়ে নেবে কলকাতা নাইট রাইডার্স। অনেক রেকর্ড কিন্তু এইবারের আইপিএলে গড়েছে, হাইয়েস্ট রান রেট নিয়ে প্লে অফে যাওয়া, তারপর পরপর ম্যাচ জেতা, অ্যাওয়ে ম্যাচগুলো ঠিকঠাকভাবে জেতা, রান ডিফেন্ড করা, রান চেস করা, মানে অবিশ্বাস্য দারুণ খেলেছে সত্যি। শ্রেয়াসের নেতৃত্বে খুবই ভালো খেলেছে, মানিয়ে নিয়েছে। আর প্যাট কামিন্সের দল আবার যদি ফাইনালে ওঠে হায়দ্রাবাদ এবং কলকাতা, সেই ম্যাচটা কলকাতার জন্য জেতাটা খুবই কিন্তু সমস্যা হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু হয়তো চেজই করবে হায়দ্রাবাদ। চেন্নাইয়ের পিছে যেহেতু খেলা, হায়দ্রাবাদ কিন্তু চেজই করবে, সেক্ষেত্রে কলকাতার পক্ষে জেতা কঠিন হয়ে যাবে। আর হায়দ্রাবাদের বিপক্ষে সবসময় কলকাতা নাইট রাইডার্স ভালো খেলে, আগেও ভালো খেলতো, এখনও ভালো খেলে, ওই জন্য হেড টু হেড রেকর্ডে কিন্তু অনেক এগিয়ে রয়েছে। বাট সানরাইজার্স হায়দ্রাবাদ এইবারের টিমটা কিন্তু আলাদা আলাদা লেভেলের, বড় বড় রান করেছে, বড় বড় ছক্কা মেরেছে, বড় বড় ইনিংস খেলেছে। অভিষেক শর্মা একটা ম্যাচেও চল্লিশ প্লাস মানে বল খেলেনি, কিন্তু তাতেও চল্লিশ প্লাস কম বল খেলেও এক একটা ম্যাচে ষাট বাষট্টি করে রান করে গেছে। ওইগুলোই তো ইম্প্যাক্টফুল মিনিটস। কোনো কোনো ইনিংসে উনিশ বলে বিয়াল্লিশ রান করেছে, কোনো ইনিংসে আটত্রিশ আটত্রিশ না আঠাশ বলে আঠাশ বলে বাষট্টি রান করেছে। আবার ট্র্যাভিস হেড ভালো খেলেছে, ট্র্যাভিস হেড গত দু তিন ম্যাচ ধরে খেলতে পারছে না, মানে বিপক্ষ দল বুঝে গেছে ট্র্যাভিস হেডকে আউট করা মানে ম্যাচটা পকেটে নিয়ে আসা, এই জন্য ট্র্যাভিস হেডকে প্রথমে আউট করে দিচ্ছে। ট্র্যাভিস হেড আউট হয়ে গেলে তো সমস্যায় পড়ে যাচ্ছে। বৈভব আরোরাও ভালো করছে, আর শাহরুখ খান সবাইকে ধন্যবাদ জানিয়েছে আহমেদাবাদের দর্শকদের, মানে কলকাতা ম্যাচ জিতে যাওয়ার পর এটা দেখে বেশ ভালো লাগছিলো যখন দেখছিলাম। তবে একটা জিনিসই ভয় লাগছে, কল কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন যেহেতু শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ার দু হাজার কুড়ি সালে দিল্লিকে ফাইনালে তুলেছিল, তবে মুম্বাইয়ের কাছে গিয়ে হেরেছিল, ওইটাই সব থেকে ভয় লাগছে। তবে এইবারও যে একই রকম হবে তার কোনো মানে নেই। আর শ্রেয়াস আয়ার একটা রেকর্ড করেছে, শ্রেয়াস আয়ার প্রথম অধিনায়ক যে দুটো দলকে ফাইনালে নিয়ে গেছে, দিল্লিকে নিয়ে গেছিলো দু হাজার কুড়ি সালে, তারপর তো চোটের কারণে বাদ পড়ে, ঋষভ পন্থ ক্যাপ্টেন হয়, তারপর সে বলে ক্যাপ্টেন হবে, কিন্তু দিল্লি তাকে ক্যাপ্টেন করতে চায় না। তারপর তো কলকাতার ক্যাপ্টেন হয়, কলকাতা কিনে ক্যাপ্টেন বানায়। দু হাজার বাইশ সালে ভালো অধিনায়কত্ব করেছিল, বাট সেভাবে কিছু হয়নি, ওই টিমের কম্বিনেশনের জন্য ওপেনিং জুটি খেলতে পারেনি। এবার সব কিছু ঠিকঠাক হয়েছে, গৌতম গম্ভীর ফিরে এসেছে, কলকাতা ভালো খেলেছে, ওই জন্য সুনীল নারিন ভালো তাণ্ডব দেখিয়েছে, তাও গত দু তিন ম্যাচে খেলতে পারেনি সুনীল নারিন। সুনীল নারিন কোন দিন চলবে কেউ আমরা বলতে পারি না। আর গত কয়েকটা ম্যাচ ধরে দেখলাম ভালোই ব্যাটিং করছে ভেঙ্কটেশ আয়ার আর শ্রেয়াস আয়ার, মানে স্লো খেলছিল, এখন আবার রান ডট বল খেলা কম শুরু করেছে। আর শ্রেয়াস আয়ার মাঝে প্রচুর ডট বল খেলছিল, এখন আবার ডট বল কম খেলছে, এই জন্য কলকাতা নাইট রাইডার্স ভালো খেলতে পারছে। আর বরুণ চক্রবর্তী একটুর জন্য হয়তো পার্পেল ক্যাপ জিততে পারবে না, সে কুড়িটা উইকেট নিয়েছে, আর যদি বৃষ্টির জন্য ম্যাচ দুটো না ভেসকে যেত, ওইখানে আরও খেলতো ম্যাচ, তাহলে হয়তো পার্পেল ক্যাপ জিততে পারতো। মূল কথা কলকাতার কাপ জেতাটা জরুরি, তবে বরুণ চক্রবর্তী যদি পার্পেল ক্যাপ জিততে পারতো তো ভালো হতো। কলকাতার কোনো প্লেয়ার পার্পেল ক্যাপ জিততে পারেনি। আর অবশ্য ফাইনাল ম্যাচে যদি চার উইকেট নিতে পারে বরুণ চক্রবর্তী তাহলে কিন্তু অসুবিধা নেই। বরুণ চক্রবর্তী এই কোয়ালিফায়ার ওয়ান ম্যাচে দুই উইকেট নিয়েছে ছাব্বিশ রান দিয়ে, মানে অবিশ্বাস্য বোলিং করেছে। সুনীল নারিন মার খেয়েছে, বাট বরুণ চক্রবর্তী কিন্তু ভালো বল করেছে। বরুণ চক্রবর্তীর বল মারতেই পারছিল না সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটাররা। হেনরি ক্লাসেন মারতে গিয়ে আউট হলো বরুণ চক্রবর্তীর বলে, ভালো ক্যাচ ধরেছিল রিঙ্কু সিং। আর এই ফাইনাল ম্যাচে ফাইনাল ম্যাচে এখন মিচেল স্টার্ক সবসময় বড় মঞ্চে জ্বলে ওঠে, ওই ফাইনাল ম্যাচেও কিন্তু মিচেল স্টার্ক জ্বলে উঠতে পারে। মার খেয়েছে বাট তিনটে উইকেট নিয়েছে, এই জন্য player of the match award জিতেছিল কোয়ালিফায়ার ওয়ানে মিচেল স্টার্ক। যত ওয়ার্ল্ড কাপের সময় চলে আসে তত যেন ভয়ঙ্কর হয়ে ওঠে মিচেল স্টার্ক। এই মিচেল স্টার্ককে একদিন ভারতের খেলতে হবে, কি করে খেলবে কে জানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, মানে অবিশ্বাস্য জাস্ট। আর ফাইনাল ম্যাচে বরুণ চক্রবর্তী যদি চার উইকেট নেয়, চব্বিশটা উইকেট নেবে, সেক্ষেত্রে পার্পেল ক্যাপ হয়তো, যেহেতু কলকাতা যদি জেতে সেক্ষেত্রে কিন্তু বরুণ চক্রবর্তী আর কি পার্পেল ক্যাপ জিতবে। এখন দেখা যাক কী হয়, জিততে পারে নাকি। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কলকাতা কাপ জিততে পারবে নাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।